দুবরাজপুরে বেআইনি কারবারে পুলিশ মদতের অভিযোগ, বিজেপির ডেপুটেশন কর্মসূচি। বীরভূম জেলার দুবরাজপুর শহর ঘিরে উঠে এলো একাধিক চাঞ্চল্যকর অভিযোগ। কয়লা ও বালি চুরি, জঙ্গল থেকে অবৈধভাবে গাছ কেটে পাচার এবং এলাকার শান্তিপূর্ণ পরিবেশকে ধ্বংস করে দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালানোর অভিযোগ তুলে সোমবার দুবরাজপুর থানার সামনে জমায়েত করেন বিজেপি নেতারা। বিজেপির তরফে অভিযোগ, প্রশাসনের একটি অংশ তথা পুলিশের কিছু সদস্যদের সহযোগিতায় চলছে এসব বেআইনি কার্যকলাপ। এই বিষয়কে কেন্দ্র করে থানায় ডেপুটেশন দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলার সভাপতি মাননীয় ধ্রুব সাহা, দুবরাজপুর বিধানসভার বিধায়ক মাননীয় অনুপ কুমার সাহা সহ জেলা ও মণ্ডলের একাধিক নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ জানান, দুবরাজপুরকে এখন দুষ্কৃতীদের নিরাপদ ঘাঁটি করে তোলা হচ্ছে। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছেন। আমরা শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক দাবি জানতে এসেছি। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করে কঠোর পদক্ষেপ নেওয়া। ডেপুটেশনের সময় উপস্থিত কর্মীরা ব্যানার প্ল্যাকার্ড হাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। তবে গোটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
পুলিশ, আমরা ভিতরে ঢুকবো, পুলিশ ঢুকতে দেবে না। তাহলে তো জামটা বাইরে রাখতে হতো। মহিলা কর্মীদেরকে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করে বিজেপির কর্মীদের মিথ্যা মামলা দিতে চাইছে। কিন্তু আমাদের বোন, এই যে রীতাদি, আমাদের বোন এরা আছে, হ্যাঁ, তুলসী এরা আছে, এরা লড়াই দিয়েছে। স্বাভাবিকভাবে লড়াই হয়েছে, তখন পুলিশ এসেছে, আমাদের ঠেলাঠেলি করেছে, আমরা ঠেলেছি।
হঠাৎ করে ওসি চেম্বারে আপনারা সবাই ঢুকতে গেলেন কেন?
পুলিশ কেন? ওসি তো খুলে রেখেছে সবাইকে ঢুকতে দেওয়ার জন্য। ওসি তো সবাইকে ঢুকতে বলেছিল বলে তো ঢুকতে গেছিলাম। সবাই মিলে এসো বলেছিল। তারপর মহিলাদেরকে গেটের সামনে দাঁড় করিয়েছে, নিয়ে মহিলাদেরকে দিয়ে একটা পুরুষ যারা আছে তাদেরকে কেস দিবে। আমাদের বোনেরা না থাকলে আজকে তো কেস দিত, মিথ্যা মামলা।